পোর্ট এলাকার থেকে বিজেপির এরকম কেউ জন্মায়নি এখনো যে ফিরহাদ হাকিমকে হারিয়ে দেবে।
যে আপনার কনস্টিটিউয়েন্সি থেকে প্রায় ৬০,০০০ নাম, ৬৬,০০০ নাম বাদ দেওয়া হয়েছে।
৬৬।
নমস্কার। এতদিন পরে দেখলাম মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেবের মুখটা বাদুর চোষা আমেরাটির মতো হয়ে গেছে। উনি রিপোর্টার যারা মিডিয়ার, তাদের সামনে দাঁড়িয়ে যে কথা বলবেন, চোখ মুখের গতি আলাদা। উনি ভেঙে পড়েছেন, উনি যে হেরে যাবেন এবার ক্যালকাটা পোর্ট যে বিধানসভা, তাতে উনি বুঝতে পেরেছেন। উনি বলছেন বিজেপির এমন নেতা জন্মায়নি যারা ফিরহাদ হাকিম সাহেবকে ক্যালকাটা পোর্ট থেকে হারাতে পারবেন। দরকার নেই, বিজেপির কোনো নেতা জন্মানোর দরকার নেই। ওখানে যে কেউ দাঁড়ালেই আপনি হেরে যাবেন আপনার বিরুদ্ধে। মনে রাখবেন, বিজেপির হেভিওয়েট নেতার কোনো প্রয়োজন হবে না, কারণ আপনার টোটাল ভোটার ২,৪৩,৪৫২ জন। সেখান থেকে আপনি বলছেন ৬৬,০০০ যে ভোটার, ৬৬,০০০ ভোটার, সেই ভোটার একদম বাদ গেছে প্রথম চোটেই। যেটা রাফ লিস্ট, যেটা সেই লিস্ট বেরোবার আগেই ৬৬,০০০ ভোট ক্যান্সেল হয়েছে। তাহলে আপনি যাদের ভোটে জয়লাভ করতেন সেই ভোটগুলোই তো আপনার নাই, হারাবে তো তারাই। তারা কারা? এবার আপনি খুঁজে বের করুন তারা কারা। তার মধ্যে যদি আপনার সত্যি সত্যি বৈধ ভোটার থেকে থাকে, ভয় কিসের? বৈধ ভোটার থেকে থাকলে তো বলাই আছে, যাদের নাম বাদ গেছে তারা ৬ নম্বর ফর্ম ফিল আপ করে তারা কিন্তু আবার ভোটাধিকারের জন্য আবেদন করতে পারে। যথোপযুক্ত কাগজপত্র তাদের কাছে থাকলে তারা ভোটার লিস্টে নাম তুলতে পারবে। আপনারা তো ভয় কিসের? বিজেপির কোনো নেতা জন্মায়নি আপনাকে হারাতে পারবে। এবার যে আপনি হেরে যাবেন, এই হারার শব্দটা যে আপনার মুখ দিয়ে বেরিয়েছে, তাতেই আমি বুঝতে পেরেছি আপনার চোখ মুখ তাতেই ভেসে উঠেছে। কারণ face is the picture of mind. আমরা পড়েছি যে মুখচ্ছবি হচ্ছে মনের প্রতিচ্ছবি। Face is the picture of mind. তাহলে মনের যে প্রতিচ্ছবি সেটা মুখ দিয়ে ভেসে ওঠে। আপনার মুখ দিয়েই ভেসে উঠেছে, চোখে মুখে দেখা যাচ্ছে যে আপনি হেরে গেছেন, কেউ ঠেকাতে পারবে না, আপনি হেরে গেছেন। তাহলে এই যে ৬৬,০০০ ভোটার, আপনি ভাবুন, তার মধ্যে মরা ভোটার ১৩,৫৪৪ জন, অন্যত্র চলে গেছে, সেখানে পাওয়া যাচ্ছে ২৯,০১১ জন। আবার নিখোঁজ ভোটার, যাদের কোনো খোঁজই পাওয়া যায়নি, ১৮,৯৮৭ জন। আর যাদের মা বাবার সঙ্গে মিলই পাওয়া যায়নি, যাদের ম্যাপিংয়ে আসেনি, কোনো রকম কোনো মা বাবার নাম দিতে পারেনি, কিচ্ছু নেই তাদের, এটা হচ্ছে ১,৮৯৬ জন। আবার বলছে বিএলও তারা বলছে ফর্মই জমা দেয়নি, এইরকম আছে ১,১১০ জন। তাহলে এই যে যে মানুষগুলো যাদের ভোট নিয়ে, যাদের ভোট দিয়ে চুরি করে আপনি জয়লাভ করতেন, এবার তা পাচ্ছেন না। ৬৬,০০০ ভোট প্রথম চটে গেছে। এরপর আবার যখন খসড়া লিস্ট বের হবে, দেখবেন তার মধ্যে থেকেও অনেকের ডাক হবে ভেরিফিকেশনের জন্য, তাদের ডাকবে। ওই ভেরিফিকেশনে কাগজ দেখাতে না পারলে আপনার ওখান থেকে লোক ১ লাখের মতো ভোট বাদই চলে যাবে। তো ২,৪৩,০০০-এর ১ লাখ যদি চলেই যায়, তখন আপনি করবেন হায় হায় হায়, এ কি হলো, এ কি হলো, সব যে আমার চলে গেল। আমি ভেবেছিলাম তাই কলকাতাকে মিনি পাকিস্তান করিতে চাই, হলো না সে আশা আপনার কখনো পূরণ। আপনি বলেছিলেন ইসলাম ছাড়া যে করেছে জন্মগ্রহণ, তার মতো হতভাগ্য কেউ নাই জগতে। এসব কথার জন্য আপনার হবেই হারিতে, এবং সেই হার আপনার জীবনের মতো হার, হারমালা হার গলায় পরে চুপ করে থাকবেন ঘরে, আপনার দিদিমণি ঠেকাতে পারবে না আর। এবার বিজেপি থেকে কোনো হেভি ওয়েট নেতা দাঁড়ানোর প্রয়োজন হবে না, আপনি মনে রাখেন। যে কেউ দাঁড়ালে আপনি যে হারবেন নিশ্চিন্ত থাকেন আপনি। আপনি আল্লাহর নাম স্মরণ করুন। আফগানিস্তান যাবেন নাকি পাকিস্তান যাবেন নাকি বাংলায় থাকবেন নাকি ভারতে থাকবেন, সেটা আপনি ভেবে দেখুন। নমস্কার হাকিম সাহেব, ফিরাদ হাকিম সাহেব, রাগ করবেন না, আমি তথ্য দিয়ে পরিষ্কারভাবে বুঝিয়ে দিলাম। আর আপনি যা যা বলেছেন হিন্দু ধর্ম সম্পর্কে, মানুষ কিন্তু কোনোটাই ভোলেনি। এর জবাব আপনি ২৬ সালে পাবেন। ২৬ এটা হবে আপনার মরণের বিষ। নমস্কার।